বন্ধুরা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মজে ব্যথা, এমনকি পায়ের তলাতেও কিন্তু অনেক সময় ভীষণ পরিমাণে ব্যথা করতে থাকে। যে কোনো ধরনের জয়েন্টে বা মাসেল কিন্তু পেন আমাদের হতেই থাকে ক্রমাগত। আর এই সমস্যা যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে হয় তা কিন্তু নয়, অনেক সময় অল্প বয়সীদের মধ্যেও হয়। ছেলে মেয়ে নির্বিশেষে সবার মধ্যে এইরকম সমস্যা হতে পারে। আর সব থেকে বড় কথা, বাচ্চাদেরও কিন্তু এখন কোনো রকম ব্যথা ছাড়ছে না। যেরকম ধরো গ্রোথ pain হলে তাদের ভীষণ কষ্ট হয়, পায়ের মাসেল ব্যথা করতে থাকে। তো এই ধরনের নানান রকম সমস্যায় আমরা কিন্তু ঝটপট ওষুধ খেলেই রিলিফ পাই না। এই ধরনের ব্যথায় যদি আমরা ঘরোয়া টোটকা করতে পারি বা ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়েই আমরা এই ব্যথা কিছুটা হলেও সাথে সাথে রিলিফ পেতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু হতে পারে না। বন্ধুরা, যে কোনো জায়গার ব্যথাই কিন্তু ভীষণই কষ্টদায়ক, হাঁটতে, চলতে, বসতে, সমস্ত কাজ করতেই কিন্তু অসুবিধা হয়। আর ভেতরে না হাড়ের মধ্যে অনেক সময় হয় কট কট আওয়াজ হয়। তো এইরকম সমস্যা হলে কাজ করতে যেরকম সমস্যা হয়, সেরকম কিন্তু আমাদের হাঁটাচলা করতেও সমস্যা হয়। গোড়ালির দিকে ব্যথা হলে সকালের দিকে ঘুম থেকে উঠে হাঁটা যায় না, পায়ের তলায় ব্যথা হলে হাঁটা যায় না। বাচ্চাদের যদি কোথাও পায়ে বা জয়েন্টে ব্যথা হয়, সেক্ষেত্রে তারা হাঁটতে, চলতে, স্কুল, পড়াশোনা সবকিছুতে পিছিয়ে পড়ে। তাই বন্ধুরা, ঘরোয়া উপায় যদি আমরা এই ধরনের ব্যথাগুলো সারিয়ে ফেলতে পারি, তো তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। সাথে কিন্তু আমাদের ডাক্তার বা ওষুধ খাওয়ারও কোনো রকম সমস্যা থাকবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক কি উপায়ে আমরা ঘরোয়া সমস্ত জিনিস দিয়ে ব্যথা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি আলু। এখানে আমি অর্ধেক কেটে রাখা আলু নিয়েছি। আলুটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। খোসা সমেত থাকা অবস্থাতে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে দেবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আলুর মধ্যে রয়েছে vitamin B, C, iron, potassium, যা কিনা শরীরের জন্য ভীষণই উপকার। এখানে আলুটাকে প্রথমে গ্রেট করে নিয়ে কিন্তু তোমরা আলুর রসটাও বের করে নিতে পারো বা গ্রেট করা অবস্থায় আলুটাকেও কিন্তু এইভাবে কাজে লাগাতে পারো। আবার বেশি পরিমাণে দরকার পড়লে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা বাঁধাকপির একটা পাতা। বন্ধুরা, বাঁধাকপির মধ্যে থাকে ভিটামিন আর থাকে ফাইটোনিউট্রিয়েন্ট, যার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ, যা কিনা যে কোনো ধরনের প্রদাহ বা যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। বিশেষ করে পায়ের মাসেলে বা জয়েন্টে যদি ব্যথা হয় তাহলে বাঁধাকপির পাতার রস একটু লাগানো যেতে পারে, তাতে তৎক্ষণাৎ একটা রিলিফ পাওয়া যাবে। তো বন্ধুরা, যদি তোমাদের খুব ডিপলি ব্যথা হয়, মানে অনেক দিন ধরে পুরনো ব্যথা, সেক্ষেত্রে কিন্তু কমতে একটু সময় লাগবে। আর যদি মাত্র হবে হবে বা হতে শুরু করেছে এই রকম পর্যায়ে, তাহলে কিন্তু তোমরা এইভাবে এই প্রসেসে তোমরা ব্যথাটাকে রিলিফ করতে পারো। একটুখানি বাঁধাকপির পাতাটা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে তারপর একটুখানি থেতো করে নিয়েছি। এখানে কিন্তু বাঁধাকপির পাতার যে রস সেটাই লাগবে। আর আদা নিয়েছি একটুখানি গ্রেট করে। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা প্রদাহ বা যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। আর নিয়ে নিয়েছি রসুন। রসুন কিন্তু আমরা চিরাচরিত পুরোনো দিন থেকে শুনে এসেছি, সর্দি কাশি বা যে কোনো ধরনের ব্যথায় রসুন তেল ব্যবহার করতে, এতে কিন্তু অনেকটা কাজ দেয়। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা, এটা কিন্তু কোনো রকমভাবে স্টোর করা যাবে না, তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই ব্যবহার করবে, বাদবাকিটা ফেলে দিতে হবে। তাই সেটুকু পরিমাণই কিন্তু সমস্ত কিছু নেবে।
তার মধ্যে নিয়ে নিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর নিয়ে নেবো একটুখানি টক দই। হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে বা কোথাও যদি আমাদের কোনো ব্যথা থেকে থাকে তাহলে কিন্তু সেটা খুব সহজে হলুদ দিয়ে সারিয়ে ফেলতে পারবো। আমরা প্রত্যেকেই জানি দই বা দুগ্ধজাত প্রোডাক্টের মধ্যে থাকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, যা হাড়কে মজবুত শক্ত করতে সাহায্য করে আর যে কোনো ধরনের জয়েন্টে পেন বা যে কোনো ধরনের মাসেল pain কিন্তু খুব সহজে কমিয়ে দেয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব খুব সামান্য পরিমাণ তেল। এখানে প্রায় 2-3 চামচ পরিমাণ তেল নিয়েছি। ওই যে আগেও বলেছি বেশি কিন্তু রেখে আমরা স্টোর করতে পারবো না, তাই যেটুকু দরকার সেটুকুই বানাবে। তেলের মধ্যে এই আগে থেকে মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে তেলের মধ্যে এইভাবে আমরা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের বার্নারটা চালিয়ে দেবো একেবারে কম আঁচ করে। খুব বেশি জোরালো আঁচ করে কিন্তু যদি আমরা গ্যাসের ওপর বাটিটা বসাই সেক্ষেত্রে পুড়ে যাবে। তাই কমিয়ে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এভাবে একটু নাড়াচাড়া করব, তাতে কিন্তু কি হবে, এই তেলটা হালকা গরম হতে শুরু করবে। আর সমস্ত আলু বা বাঁধাকপির পাতা বা যা যা শুকনো ইনগ্রিডিয়েন্টস দিয়েছি তার রসগুলো কিন্তু তেলের সাথে মিশে যাবে। বন্ধুরা, দারুণ একটা ঘরোয়া টোটকা, যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজেরা এটা অ্যাপ্লাই করবে বা নিজেরা এটা বানিয়ে ব্যবহার করবে ততক্ষণ বুঝতে পারবে না কতটা উপকারী জিনিসটা। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, হালকা গরম হলেই গ্যাসটা অফ করে দিতে হবে। এবার এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা গরম জল করে নিয়েছি। আর জলটা যখন গরম হয়ে যাবে তখন এর ওপর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। বন্ধুরা, লবণ জল কিন্তু উষ্ণ যদি হয়, মানে উষ্ণ গরম লবণ জল যদি হয় তাহলে না যে কোনো ধরনের ব্যথায় উপশম দেয়। যে কোনো ধরনের ব্যথা, চোট লাগা ব্যথা, আঘাত ব্যথা বা জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথা, মাসেল, হাড়, যে কোনো ব্যথা না ভীষণ পরিমাণে লবণ গোলা জল উপকার দেবে সেই জলটা যদি উষ্ণ গরম হয়। তারপরে একটা সুতির কাপড় এইভাবে ভিজিয়ে নিয়ে যেই জায়গাটায় ভীষণ পরিমাণে ব্যথা সেখানটায় আস্তে আস্তে এভাবে সেঁক দিয়ে নাও। গরম জল দিলে জায়গাটা অবশ হয়ে যাবে আর খুব সুন্দর মতো যে তারপর আমরা সলিউশনটা বা যে আমরা মিশ্রণটা দেবো এখানে, সেই মিশ্রণটা খুব তাড়াতাড়ি কাজ করবে যদি আগে একটু গরম জল দিয়ে সেঁক করে নেওয়া হয়। তারপর ওই যে গরম করে রাখা হালকা গরম থাকতে থাকতে এই মিশ্রণটাকে এরকম সমস্ত কিছু সমেত এইভাবে যেখানে ব্যথা হবে সেখানটা হালকা করে এভাবে প্রলেপ দিয়ে নাও। বন্ধুরা, খুব বেশি দেওয়ার দরকার নেই, আবার একেবারে কমও কিন্তু দেবে না। এইভাবে কিন্তু একবার মিশ্রণটা তৈরি করার পর সারাদিনে তোমরা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারো। তারপর বাসি হলে পরে বা লেফট ওভার হয়ে গেলে কিন্তু এটাকে ফেলে দিতে হবে আর এটাকে ব্যবহার করা যাবে না। এভাবে হালকা হালকা করে তোমরা কি করবে, ব্যথা জায়গাটায় এভাবে ছড়িয়ে দাও। ছড়িয়ে দেওয়ার পর নিয়ে নিয়েছি এখানে আরেকটা বড় বাঁধাকপির পাতা। বাঁধাকপির পাতাটা প্রথমে আগুনে হালকা করে একটুখানি সেঁকে নিলাম যাতে নরম থাকে আর গরম থাকে। তারপর এই নরম পাতাটাকে এরকমভাবে যে মিশ্রণটা দিয়েছি সেই মিশ্রণের ওপর হালকা করে পাতাটাকে এভাবে দিয়ে দাও। দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু এভাবে রাখতে হবে। তো এইভাবে রাখলে যেহেতু কোনো রকমভাবে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে মিশ্রণগুলো শুকালে, তাই এর ওপর কি করব আমরা একটা কাপড় বেঁধে দেবো। যে কোনো ধরনের পরিষ্কার সুতির একটা কাপড় নিয়ে নেবে বা পিলো কাভার বা যে কোনো ধরনের গজের ব্যান্ডেজের যে কাপড় থাকে সেই কাপড়গুলো হালকা করে তোমরা কি করবে, ধুয়ে পরিষ্কার করে ভিজে অবস্থাতেও নিতে পারো কিংবা একেবারে শুকনো কিন্তু তোমরা এই কাপড়টাকে এই পাতার উপর দিয়ে ভালো করে পাটাকে পেঁচিয়ে দাও। এইভাবে যেখানে যেখানে ব্যথা হচ্ছে, যেরকম ধরো জয়েন্টে ব্যথা, গোড়ালিতে ব্যথা, হাতে ব্যথা, হাতের কনুই বা ঘাড়ের দিকে ব্যথা বা যেখানেই ব্যথা হোক না কেন হাঁটুতে, সেখানে কিন্তু তোমরা এইভাবে ওপরে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে অন্তত ১.৫ থেকে ২ ঘন্টা রেখে দেবে। আস্তে আস্তে না ব্যথাটা অনেকটা কমে যাবে। এছাড়াও কি করবে, যদি তোমরা ওই মিশ্রণটা না লাগাতে চাও তাহলে মিশ্রণটাকে চেপে চেপে যে তেলটা আছে সেই তেলটাকে এইভাবে ব্যথা জায়গায় হালকা করে রাব করো। খুব জোরে ডলাডলি বা ঘষাঘষি করে ব্যথা আরাম পাওয়ার জন্য কিন্তু খুব জোরে রাব করে এভাবে তেলটা ডলা যাবে না, খুব হালকা করে কিন্তু এভাবে তেলটা ডলে নিতে হবে। এইভাবে যদি ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ব্যথা জায়গায় তোমরা হালকা হাতে মালিশ করে নাও বা মাসাজ করে নাও, সেক্ষেত্রে তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা পরিমাণ কিন্তু আরাম হবে। এইভাবে যদি তোমরা ব্যথা জায়গায় তোমরা প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার করে মাসাজ করো তাহলে হালকা ব্যথা থাকলে কিন্তু চটপট আরাম দেবে বা খুব তাড়াতাড়ি কমে যাবে। এইভাবে বন্ধুরা তোমরা একবার করে দেখো বন্ধুরা কতটা আরাম পাবে তোমরা নিজেরাও বুঝতে পারছো না। যতক্ষণ না এটাকে ব্যবহার করবে বা অ্যাপ্লাই করবে ততক্ষণ কিন্তু তোমরা একেবারেই আরাম পাচ্ছ না। আর এটা ব্যবহার করলে কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। এইভাবে যদি প্রত্যেক দিন আমরা নিয়ম করে মাসাজটা করতে পারি তাহলে একটু ব্যথা হলেই কিন্তু খুব সহজে এটা থেকে আমরা রিলিফ পেতে পারি। এছাড়াও প্রত্যেকদিন রাতে আরও একটা হোম রেমেডি করতে পারো বন্ধুরা। অত কিছু যদি না করতে চাও বা সমস্ত কিছু যদি হাতের কাছে না থাকে তাহলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবে বেশ খানিকটা নারকেল তেল। নারকেল তেল কিন্তু যে কোনো ধরনের ব্যথা কমাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। ঘরে যে নারকেল তেল থাকবে সেটা খুব সামান্য পরিমাণ নিয়ে নেবে আর নিয়ে নেবে একটুখানি গুঁড়ো করে রাখা কর্পূর। যদি ডেলা কর্পূর থাকে সেখান থেকে একটুখানি হাতের সাহায্যে ভাবে চাপ দিয়ে গুঁড়ো করে নাও আর তেলের সাথে মিশিয়ে নাও। এবার কি করবে, রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এইটা না তোমাদের যেখানে যেখানে ব্যথা হচ্ছে সেই জায়গাটা হালকা হাতে এভাবে মাসাজ করে দেবে তেলটা লাগিয়ে। মাসাজ করার সাথে সাথে হালকা করে একটুখানি জায়গাটা হালকা একটু চাপ দিয়ে দিয়ে কিন্তু মাসাজটা করবে। এইভাবে হাঁটু, কোমর, জয়েন্ট বা গোড়ালি বা যেখানে ব্যথা থাকুক না কেন সেখানে যদি এই মিশ্রণটা লাগিয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়তে পারো সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম মেডিসিন নেওয়ার দরকার পড়বে না, ডাক্তার দেখানোর দরকার পড়বে না, খুব তাড়াতাড়ি কিন্তু আরাম পাওয়া যাবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।